হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট। আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আলোচনা করব মাস্টারবেশন বা হস্তমৈথুন করলে আপনার কি ক্ষতি হতে পারে এবং এই মাস্টারবেশন বা হস্তমৈথুনের মাধ্যমে আপনার শরীরে কি উপকার হবে এবং এই হস্তমৈথুন বা মাস্টারবেশন থেকে আপনি কিভাবে নিজেকে বের করে নিয়ে আসবেন, এই নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো সবার প্রথমে যে মাস্টারবেশন বা হস্তমৈথুন, এই মাস্টারবেশন বা হস্তমৈথুনটা কিন্তু আজকাল একটা খুব কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। 97% ছেলেদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা ঘটে যে 100 ভাগের মধ্যে 97 ভাগ ছেলেরা কিন্তু মাস্টারবেশন বা হস্তমৈথুনটা কিন্তু করে থাকে। 88% মেয়েরা কিন্তু এই হস্তমৈথুন বা মাস্টারবেশন করে থাকে। এবং এটাও দেখা গেছে যে মেয়েদের মধ্যে যে হস্তমৈথুন বা মাস্টারবেশনের যে প্রবণতাটা, সেটা কিন্তু দিন দিন কিন্তু বাড়ছে। তো সবার প্রথমে আমরা এটা জানবো যে আমরা মাস্টারবেশন বা হস্তমৈথুন কেন করি। মাস্টারবেশন বা হস্তমৈথুন আমরা এই জন্য করি, আমরা নিজেকে যৌন তৃপ্তি দেওয়ার জন্য, নিজেকে খুশি করার জন্য কিন্তু আমরা মাস্টারবেশন বা হস্তমৈথুন করি। আমরা যখন মাস্টারবেশন বা হস্তমৈথুন করি সেই সময় কী হয়, আমাদের ব্রেন থেকে একটা হ্যাপি হরমোন, সেই হ্যাপি হরমোনটা কিন্তু রিলিজ করে। সেই হ্যাপি হরমোনটা রিলিজ করার কারণে, যেটাকে আমরা অক্সিটোসিন, সেরোটোনিন, অ্যাড্রিনালিন, এই হরমোনগুলো কী করে আমাদেরকে খুশি করে। তো এই হরমোনগুলো যখন রিলিজ হয় তখন কিন্তু আমরা নিজেকে একটা সুখী অনুভব করি। তো সেই জন্যই কিন্তু আমরা ধীরে ধীরে নিজেকে কিন্তু মাস্টারবেশন বা হস্তমৈথুনের ক্ষেত্রে কিন্তু নিজেকে এডিট করে ফেলি এবং আমরা মাস্টারবেশন বা হস্তমৈথুন কিন্তু করতে থাকি। তো এখন আমরা দেখে নেব যে মাস্টারবেশনের সাইড এফেক্ট বা ক্ষতিকর প্রভাবটা কী। এর তিনটে ক্ষতিকর প্রভাব আছে। একটা হলো ফিজিক্যাল, দ্বিতীয়টা হলো মেন্টাল, তৃতীয়টা হলো সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা হলো আপনার সেক্সুয়াল লাইফে কিন্তু ক্ষতি করবে। তো প্রথম যেটা হলো ফিজিক্যাল। ফিজিক্যাল যে ক্ষতিটা সেটা হলো অনেক সময় দেখেছি যারা অতিরিক্ত হস্তমৈথুন করে তাদের ক্ষেত্রে কী হয়, রোগাটে হয়ে যায়, শরীর রোগাটে হয়ে যায়। অতিরিক্ত হস্তমৈথুন করে আপনি যদি হস্তমৈথুনের প্রতি যদি আপনি এডিক্ট হয়ে যান তাহলে কী হয়, আপনি কোনো কাজে আপনি মনোনিবেশ করতে পারবেন না। আপনার সারাক্ষণ আপনার যে ব্রেন আপনাকে কিন্তু হস্তমৈথুন করার জন্য আপনাকে ডিসিশন দেবে যে আপনি হস্তমৈথুন করুন। আর এবং এই হস্তমৈথুনের কারণে আপনি যেহেতু কোনো কাজে মনোনিবেশ করতে না পারার কারণে, অতিরিক্ত হস্তমৈথুনের কারণে আপনার মেজাজ কিন্তু ঠিক থাকবে না, আপনি কথায় কথায় রেগে যাবেন, আপনি কারোর সাথে ভালোভাবে কথা বলতে পারবেন না, আপনি মেন্টালি ডিপ্রেসড হয়ে যাবেন। এই সমস্যাগুলো কিন্তু দেখা যায় যদি কখনো আপনি অতিরিক্ত হস্তমৈথুন করেন। আর নেক্সট যেটা, সেটা হলো যে আপনার সেক্সুয়াল লাইফে কিন্তু একটা প্রবলেমের সৃষ্টি করে। সেক্সুয়াল লাইফে প্রবলেম বলতে অতিরিক্ত হস্তমৈথুনের কারণে দেখা গেছে যে অনেক সময় লিঙ্গ কিন্তু পুরোপুরিভাবে শক্ত হয় না। আপনি যখন শারীরিক সম্পর্ক করতে যাবেন আপনার পার্টনারের সঙ্গে, আপনার লিঙ্গ দাঁড়াবে না। অনেক সময় আপনি আপনার বীর্যকে ধরে রাখতে পারবেন না, আপনার বীর্য খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এই সমস্যাগুলো কিন্তু দেখা দেয়। তো এর কারণ হলো এই যে সমস্যাগুলো, সেক্সুয়াল যে প্রবলেমগুলোর কথা আমি বলছি, এর কারণ হলো আপনি অতিরিক্ত হস্তমৈথুনের ক্ষেত্রে কী হয়, আপনি যখন হাত দিয়ে যখন আপনার লিঙ্গকে যখন আপনি হস্তমৈথুন করেন, কী হয়, আপনার যে লিঙ্গের মধ্যে থাকা যে মাসেলগুলো আছে সেই মাসেলগুলোতে এফেক্ট করে, সেই মাসেলগুলো ইনজিওর্ড হয়, যার কারণে কী হয়, এবং এছাড়াও যে এর মধ্যে যে রক্তের নালীগুলো আছে সেই রক্তের নালীগুলো কিন্তু ইনজিওর্ড হয়, যার কারণে আপনি যখন পরবর্তী সময়ে যখন আপনি শারীরিক সম্পর্ক করতে যান, আপনার রক্তনালীগুলো যেহেতু ইনজিওর্ড আছে, আপনার মাসেল ইনজিওর্ড আছে, রক্তের নালী ইনজিওর্ড হওয়ার কারণে যেরকম আপনার ব্লাড সার্কুলেশন ভালোভাবে হয় না, তার কারণে কি আপনার লিঙ্গ কিন্তু পুরোপুরিভাবে শক্ত হয় না। অনেক সময় এই জিনিসটা দেখা গেছে যে অতিরিক্ত হস্তমৈথুনের কারণে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা কিন্তু আপনার শরীরে কিন্তু কমে যায়। আর টেস্টোস্টেরন হরমোনের মাত্রা যদি আপনার শরীরে কমে যায়, আপনার যৌন ইচ্ছা জাগবে না, আপনি ভালোভাবে শারীরিক সম্পর্ক আপনি করতে পারবেন না, এবং আপনার দ্রুত বীর্যপাত হবে। অনেক রকম কিন্তু শারীরিক প্রবলেম, যে প্রবলেমগুলো যৌন প্রবলেম বলি আমরা, সেই প্রবলেমগুলো কিন্তু দেখা দেবে। আর মেয়েদের ক্ষেত্রে কী হয়, মেয়েদের ক্ষেত্রে যে প্রবলেমটা দেখা দেয় সেটা হলো সেক্সুয়াল সেন্সিটিভিটি। সেক্সুয়াল সেন্সিটিভিটি বলতে তারা যখন শারীরিক সম্পর্ক করে তখন খুব তাড়াতাড়ি কিন্তু তারা তৃপ্তি অনুভব করবে। অনেক সময় এটাও দেখা যাচ্ছে যে অর্গাজমটা ডিলে হয়, অনেক সময় অর্গাজম তাড়াতাড়ি হয়, বা অনেক সময় কিন্তু অর্গাজমটা কিন্তু দিয়ে দিতে হয়। এই প্রবলেমটা কিন্তু দেখা যায় যখন একটা মেয়ে অতিরিক্ত হস্তমৈথুন করে, যখন একটা মেয়ে হস্তমৈথুনের প্রতি অ্যাডিকশন হয়ে যায়। সেম মেন্টালি ফিজিক্যালি এই প্রবলেমগুলো তো দেখাই দেয়। এবার প্রশ্ন হলো, আপনি কখন হস্তমৈথুনের প্রতি অ্যাডিক্ট হয়ে যান? আপনি হস্তমৈথুনের প্রতি অ্যাডিক্ট তখনই হয়ে যান যখন আপনি লক্ষ্য করবেন যে আপনি দিনে তিনবার চারবার দুবার তিনবার করে হস্তমৈথুন করেন, এটাকে আমরা হস্তমৈথুনের প্রতি অ্যাডিক্ট বলতে পারি। তবে হস্তমৈথুন করা কিন্তু খারাপ নয়, হস্তমৈথুনের একটা বেনিফিট আছে, কিন্তু সেটা লিমিটের মধ্যে করতে হবে। আপনি মাসের মধ্যে দুবার তিনবার হস্তমৈথুন করলেন, সেটা কিন্তু আপনার পক্ষে কিন্তু উপকার। অনেক সময় দেখা গেছে যে শারীরিক সম্পর্কর আগে যদি আমরা হস্তমৈথুন করে নেই একবার, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে বীর্য ধরে রাখার যে ক্ষমতাটা, সেই বীর্য ধরে রাখার ক্ষমতাটা কিন্তু বেড়ে যায়। তো সবার ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু ঘটে না, এই কথাটা মাথায় রাখবেন। আর বেনিফিট বলতে হস্তমৈথুনের যে উপকার আছে সেই উপকারগুলো হলো, আপনি যদি স্ট্রেস থাকে, আপনি যদি কোনো বিষয়ে স্ট্রেস নিয়ে থাকেন, সেই স্ট্রেসটা কমে যায়, ডিপ্রেশন কমে যায়। এছাড়াও আপনার মুড ঠিক হয়ে যায়। আপনার যদি মুড অফ থাকে, কোনো কারণে আপনি রেগে থাকেন, সেই জিনিসটাও কিন্তু আপনার ঠিক হয়ে যায়। আপনার স্লিপ কোয়ালিটি, মানে আপনি ভালোভাবে ঘুমোতে পারছেন না, আপনি হস্তমৈথুন করে নেওয়ার পর দেখবেন যে আপনার বডি পুরো রিল্যাক্স হয়ে গেছে এবং আপনি ভালোভাবে ঘুমোতে পারছেন। কনসেন্ট্রেশন, মানে আপনার যে শোনার যে ক্ষমতাটা, অনেকের ক্ষেত্রে এই জিনিসটা হয় যে মাস্টারবেশন করার কারণে কাজের প্রতি মনোনিবেশ করতে পারে, মানে কনসেন্ট্রেশনটা কিন্তু বেড়ে যায়। তো সবার ক্ষেত্রে কিন্তু ঘটে না, এই কথাটা মাথায় রাখবেন। তো আমি বলবো যে একটা কথা আপনাদের বলবো, মাস্টারবেশন করবেন না, মাস্টারবেশন করলে আপনার ক্ষতি হবে।
এর উপকার থেকে ক্ষতিকর প্রভাবটা বেশি। তাই আমি বলছি যে আপনারা মাস্টারবেশন করবেন না। মাস্টারবেশন করলে আপনার শারীরিক ক্ষতি হবে, আপনার মেন্টালি ক্ষতি হবে, আপনার সেক্সুয়াল লাইফে ক্ষতি হবে। তাই আমি বলবো আপনারা মাস্টারবেশন করবেন না। এবার প্রশ্ন হলো, মাস্টারবেশনের প্রতি যারা এডিক্টেড হয়ে গেছে তারা মাস্টারবেশন থেকে কীভাবে বেরিয়ে আসবেন? মাস্টারবেশন থেকে বেরিয়ে আসার জন্য সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে একা থাকা চলবে না। আপনি যখনই একা থাকবেন তখনই কিন্তু আপনার মনের মধ্যে এই জিনিসটা চলবে যে মাস্টারবেশন করি, মাস্টারবেশন করি, নিজেকে হ্যাপি করি, এই জিনিসটা কিন্তু চলবে। তাই আপনাকে একা থাকা চলবে না। আপনি একা থাকলে মাস্টারবেশন করবেন। সবসময় লোকের মধ্যে থাকার চেষ্টা করবেন, ফ্রেন্ড সার্কেলের মধ্যে থাকার চেষ্টা করবেন, ফ্যামিলি মেম্বারের সঙ্গে থাকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি মাস্টারবেশন থেকে নিজেকে বিরত রাখতে পারবেন। আর একটা জিনিস যেটা, রাতে একা ঘুমাবেন না। একা ঘুমালে রাত্রিবেলা আবার আপনি মাস্টারবেশন করবেন। আপনি পর্ন থেকে, মানে আপনি যে পর্ন মুভিগুলো আছে, নীল ছবি যেগুলোকে আমরা বলি, সেটার থেকে কিন্তু নিজেকে বিরত রাখতে হবে। আপনি পর্ন দেখা বন্ধ করুন। ঘুমানোর সময় আপনি মোবাইলকে আপনার কাছ থেকে দূরে রাখুন। বেশিরভাগ সময় কিন্তু মানুষ কিন্তু হস্তমৈথুন যেটা করে ঘুমানোর সময়, রাত্রিবেলায় কিন্তু মাস্টারবেশনটা সব থেকে বেশি করে। রাত্রিবেলা যখন তাদের মোবাইল হাতের কাছে থাকে তখন তারা কী করে, পর্ন দেখতে শুরু করে, আর তার পর্ন দেখার পরে কিন্তু তারা মাস্টারবেশনটা করে ফেলে। তাই রাত্রিবেলা মোবাইল দূরে রাখুন। আর যদি সম্ভব হয় কিংবা আপনার বিয়ের বয়স হয়ে যায় তো অবশ্যই বিয়ে করে নেবেন। যদি আপনি বিয়ে করেন, আপনি আপনার যদি ওয়াইফ আসে, সেটা হবে সব থেকে বেনিফিশিয়াল আপনাকে হস্তমৈথুন থেকে বিরত রাখার। তো যদি পসিবল হয় বিয়েটা করে ফেলবেন, তাহলে আপনি নিজেকে হস্তমৈথুন থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়।